গত পরশুদিন তার আগের দিন একটা আমাদের রোটারির একটা প্রোগ্রাম ছিল, সেখানে আমি এক লক্ষ টাকার বই বিক্রি করেছি। তো আমি সেখানে ওই টাকাটা আমি জয়যাত্রা ফাউন্ডেশনকে দেবো সেখানে বলেছি। এবং সবচেয়ে খুশি, মানে আমার এতটাই আনন্দ লাগছে, গতকালকে বগুড়া থেকে একটা ফোন আসছে, আমার এক রোটারিয়ান ভাই ফোন করে বলল এক একটা বই একশো পিস করে, মানে ছয়শো বই যেন ওনার লাইব্রেরিতে দেই। উনি বললো যে আপনি জয়যাত্রাকে দিবেন, এটা আপনার বইগুলো পাঠিয়ে দেন কোরিয়ার মাধ্যমে, আপনার বইয়ের টাকাটা আমি পাঠিয়ে দেবো। মানে আমি আসলে আমার আনন্দ ধরে রাখতে পারি না। টাকা ভাইয়া বলেছে যে আমি আসলে অনেক প্রভাবশালী, আসলে না, আমার মনটা চায় কিছু করতে, তো ওই টাকাটা আমি জয়যাত্রাকে দিব, আপনারা দোয়া করবেন। আসলে আমি শেয়ার করলাম এই জন্যই যে আমি বই যে লেখা, এই যে বই যত বিক্রি হবে সব টাকা আমি আমার জয়যাত্রা ফাউন্ডেশনকে দিব। ধন্যবাদ।
সুধী দর্শক, আজকের অনুষ্ঠান কষ্ট করে আজকের অনুষ্ঠানে কষ্ট করে আসা।